তো দেখো এমএসবির কিন্তু লং এ থ্রো বেশি হচ্ছে আর এমটির শর্টে বেশি। তো দেখো দুটো সেটআপ, তোমরা বলো কোন সেটআপটা কিরকম বাজছে।
তো দাদা যে বাজাচ্ছে এটা কিন্তু এমটি মিউজিকের মালিক, তো নিজে বাজাচ্ছে। দেখো এমটি মিউজিকের মালিক, আর এটা কিন্তু এমএসবি মিউজিকের মেন অপারেটর। দেখো সাউন্ড তুলে কিরকম বাজাচ্ছে এমএসবি মিউজিকের, ইনি হচ্ছে মেন অপারেটর।
অফিস থেকে পারমিশন নিতে পারি। আমরা আগের বছর যে মানে কি বলবো বর্মন কিংবা পাওয়ার কিংবা এমএসবি মিউজিক কি টাইটানিক মিউজিক, যেখানে বড় সেট থাকবে চারটে পাঁচটা, আগের বছর সেইটাই ঢুকাবো।
এখন আছি সরাসরি দুটো বক্সের মিডিল থেকে, মিডিল এদিকে দেখো এমটি আছে কিন্তু এই সাইড থেকে, আর এমএসবি আছে দেখো এই সাইড থেকে করা আছে এমএসবি। তো যেখানে আগের বছর হয়েছিল এরকম মুখোমুখি, সেটা কিন্তু এই যে মিডিল যে ঘরটা আছে এই ঘরটার কারণে কিন্তু এবছর মুখোমুখি কম্পিটিশানটা হতে পারেনি। তো সেই কারণে এদিক থেকে এই সেট আপটা পাচ্ছে, এদিক থেকে এই সেট আপটা পাচ্ছে। এবার তোমাকে যদি বুঝতে হয় কোন সেট আপটার কীরকম প্রেসার বা কীরকম তোমার কোন সাউন্ডটা রেঞ্জ করছে, তাহলে তোমাকে এইখানে মিডিলে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে তোমাকে দুটো সেট আপকে বুঝতে হবে যে কোন সেট আপটা কীরকম বাজছে। যে আগে যেমন কি হতো কম্পিটিশান, আমরা যখন বাঁশবেড়িয়াতে আসতাম দুটো সেট আপের মাঝে গিয়ে দেখতাম কোন সেট আপটা ওয়েট বেশি, কোন সেট আপটা ভালো রেঞ্জ করছে সেটা দেখতাম। কিন্তু এবছর তোমাকে দেখতে গেলে দুটো সেট আপকে সামনে থেকে দেখতে হবে। সামনে থেকে দেখলে বুঝতে পারবে যে কার সাউন্ডটা কতদূর যাচ্ছে। যদিও এমএসবির কিন্তু স্পিকার সংখ্যা বেশি আছে, এমটির সে তুলনায় স্পিকার কিন্তু কম আছে। আর এমটির মিডিলে যে এমটি প্রো আছে, প্রোগুলো কিন্তু 2000 ওয়াটের করে বেশ স্পেশালি বাঁশবেড়িয়ার জন্য তৈরি করে নিয়ে এসেছে বাঁশবেড়িয়ার কম্পিটিশানের জন্য। কিন্তু দুঃখের বিষয় কম্পিটিশান হয়নি এই মানে কিছু কারণবশত, অলরেডি তোমরা শুনে নিয়েছো কমিটির কাছ থেকে। তো চলো এখন দেখি ওখানে কমিটির সাথে কথা বলে বা ওখানে যারা অপারেটর আছে তার সাথে কথা বলে যে এবছর।
দেখো দুটো সেটআপের কার কিরকম লং এ রেঞ্জ হচ্ছে বলবে। এই হচ্ছে দুটো সেটআপ একটা ফ্রেমের মধ্যে, এদিকে আছে এমটি, এই সাইডে এমটি, এদিকে আছে এমএসবি। তো এইটা হচ্ছে সোজা এমটির এদিক থেকে ফ্রন্টে।
তো দেখো এমএসবির কিন্তু লং এ থ্রো বেশি হচ্ছে আর এমটির শর্টে বেশি। তো দেখো দুটো সেট আপ, তোমরা বলো কোন সেট আপটা কিরকম বাজছে।
এখন আছি এমএসবি বক্সের সামনে। তো সেটা এখন দেখতে পাচ্ছ দাদা, বক্সটা এখন বন্ধ আপাতত, কিছু তোমার বাজবে কখন? মোটামুটি যারা আসবে তারা মোটামুটি কটায় এলে দেখতে পাবে? 3:30-এর পর। 3:30-এর পর মোটামুটি তোমরা ধরতে পারো 4টে। তো আজকে বাজবে এবং কালকে পুরো দিন বাজবে, কালকে পুরো দিন। তো দুদিনের ভাড়া, কালকে সেটিং হয়েছে মালটা, আজকে বাজবে এবং কালকে পুরো দিন বাজবে। আর পুরো বক্সের সেট আপটা দেখো। তো এই সেট আপটা কিন্তু শুধুমাত্র কম্পিটিশনের জন্য ভাড়া করা হয়েছিল এত সেট আপ, কারণ এবারে একটা জোর কম্পিটিশন হওয়ার কথা হয়েছিল, সেভাবে এগ্রিমেন্ট হয়ে এসেছে দুটো সেট আপ। কিন্তু এখানে কমিটির ভুলে মানে কিছু প্রবলেমের কারণে কিন্তু কম্পিটিশন এবছর হতে পারেনি। তো এই সেট আপটা এইদিকে করে আর এমটিটা ওইদিকে করে দুদিকে দুটো সেট আপ রেখে বাজছে। আর দেখো হিউজ পরিমাণ মাল নিয়ে এসেছে। তো এতগুলো মাল বুঝতে পারছো যে এগুলো নিশ্চয়ই সিঙ্গেল বাজানোর জন্য নয়, একটা মুখোমুখি দুর্দান্ত কম্পিটিশন উপহার দেওয়ার জন্য এতগুলো সেট আপকে লাগানো হয়েছিল। তো আশা করছি এই দিকে দেখো ট্রান্সফরমার, স্পেশাল ট্রান্সফরমার শুধুমাত্র কম্পিটিশনের জন্য এখানে নিয়ে আসা হয়েছিল। আর এমএসবি সেট আপের মাল দেখো, আর তোমরা কে কে এমএসবি লাভার আছো তারা লাইক করে দিও। আর এমএসবি দেখো, কেউ কে জানতে কি যে এমএসবির এতগুলো হিউজ একসাথে মাল আছে, তোমরা দেখেছো এমএসবি বাজা, তো 4-4 সেট আপ দেখেছো, একসাথে দুটো সেট আপ দেখেছো, কিন্তু এখানে হিউজ পরিমাণ মাল। সবাই কালকে যখন মালগুলো লাটানো হয় সবাই অবাক হয়ে গেছে যে এমএসবি এত পরিমাণ মাল, মানে মাল উঠছে তো উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, তিনটে করে বেস তুলেছে উপরে উপরে উপরে। তো দেখো কি হিউজ পরিমাণ। আর এমপ্লিফায়ারগুলো একবার দেখাবো পুরো কি পরিমাণ এমপ্লিফায়ার লাটানো আছে, প্রচুর পরিমাণে। আর এখন বুঝতে পারছো যে ট্রান্সফরমার থেকে বাজছে, যেহেতু তো ট্রান্সফরমার গরম হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তো সেই জন্য একটু রেস্ট দিয়ে দিয়ে বাজানো হচ্ছে সেট আপটা। তো রোদে যারা আসবে রোদে বেরোনোর কারণ নেই, বিকালে যারা আসবে সুষ্ঠুভাবে কম্পিটিশন মানে বাজার সেট আপে দেখতে পাবে। কম্পিটিশন তো এখানে একদমই হচ্ছে না। তো যদি সাউন্ড বুঝতে হয় তাহলে সামনে চলে যেতে হবে, সামনে গিয়ে তোমাকে দুটো বক্সের রেঞ্জ বুঝতে হবে যে কার ওয়েট বেশি হচ্ছে, কার তোমার প্রেসার বেশি হচ্ছে। সামনে দুটো সেট আপ দুদিক থেকে বাজছে সামনে থেকে। তো চলো একবার এমপ্লিফায়ার সেট আপটা পুরোটা দেখাই। এখন দেখো পুরো জায়গা খালি হয়ে গেছে, মানে এখন সব প্রায় চলে গেছে, কারণ পাশাপাশি আরো অনেক সেট আপ বাজছে। তো তোমরা চাইলে দুপুরের দিকে এলে তোমরা সেই সেট আপগুলো সাইডের দিকে দেখতে পারো। দেখো তোমার দুটো পপ বেসের হাইটটা দেখো খালি, একটা মানে আমার হাইটের সমান, তার থেকেও বেশি দুটো পপ বেসেরই হাইট, মানে বুঝতে পারছো প্রায় 4 থেকে 4 মানুষ হাইট হবে পুরো বক্সগুলোর যে উচ্চতা, ওখান থেকে হাইট হবে পুরোটা।
ওয়েস্ট বেঙ্গলে তিনখানা ব্যাস বসাইনি কোনো জায়গায়।
তো এই প্রথমবার দেখতে পাবে উপরে উপরে তিনখানা বেস বসিয়েছে, এটা কিন্তু মালিকের জন্য অনেকটাই রিস্ক, কারণ এখানে পুরো কাদা জায়গাটা বুঝতে পারছো, মানে বক্সগুলো যেখানটা বসে আছে এক তো প্রেসারে বাজছে, নিচে দিয়ে বসে যাওয়ার প্রচুর চান্স, আর যদি একবার বসে যায় বক্সগুলো কিন্তু রাখা খুব কষ্ট হবে, কারণ প্রচুর পরিমাণ হিউজ একটা অল্প একতলা বাড়ি দাঁড় করাতে গেলে কি পরিমাণ ভিত দিতে হয়, সেক্ষেত্রে চারটে মাত্র ইটের উপরে এত বড় পুরো সেট আপটা দাঁড়িয়ে আছে, তিনখানা করে বেস। আর ওয়েট তো জানোই যে যেখানে 1000 2000 ওয়াট করে স্পিকার দেওয়া আছে, 2000 ওয়াটের করে স্পিকার দেওয়া আছে, সেখানে তুমি ভাবো যে এক একটা বেসের কি ওয়েট হবে, সে ওয়েটটা এর উপর চাপানো আছে, তার উপর এই বক্সের প্রেসার পড়ছে। তো চলো একবার এমপ্লিফায়ার সেট আপটা পুরোটা দেখাই। আর এই সাইডে দেখো পুরো একদম নতুন মানে মালগুলো যেগুলো আছে একদম পুরো চকচক করছে, একদম নতুন।
ঠিক আছে।
দেখো CA20 কোথায় আছে, এইদিকে আছে 10টা, 10টা 20টা, আর মাঝখানে দেখো টেবিলাইজার। তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছখানা টেবিলাইজার। আর এখানে আছে 10 10 20টা CA20, 20 20 40খানা CA20। আর এখানে হচ্ছে যে মেন অপারেটর সে বসে বাজাচ্ছে এখানে প্রেসার বোর্ড। আর এই সাইডে র্যাকের জন্য দেখো স্ট্যান্ডার আর তোমার এদিকে দেখো বেশিরভাগই তোমার চং আর পিটার বাজানোর জন্য এই সাইডটা আছে, সব স্ট্যান্ডার আছে 701, 1000 1200 এরকম করে আছে সব এই সাইডে। তো এখন আরেকবার বাজবে আশা করছি। এটা হচ্ছে মেন অপারেটর এমএসবির, তো যে পুরো সেটআপটা অপারেট করছে।
DJ MX Contact.
DJ MX Contact.
Speaker check দিয়ে এমটি মিউজিকের ওনার।
Music present Nandakumar থেকে।
Sound testing.
DJ MX Contact.
এই হচ্ছে অপারেটর এমটি মিউজিকের।
DJ M X Contact. গ্রাম বাঁশবেড়িয়ার পশ্চিম পাড়া থেকে 50 জন ব্যক্তি প্রেজেন্ট করছে নন্দকুমারের এমটি মিউজিককে। এমটি মিউজিক গ্রাম বাঁশবেড়িয়ার সকল দর্শককে শুভেচ্ছা জানিয়ে একটি ভাইব্রেশন বেস শুরু করতে চলেছে। বাঁশবেড়িয়া পশ্চিম পাড়া থেকে 50 জন ব্যক্তি প্রেজেন্ট।
কম
এমটি
আমি হচ্ছে এমএসবি মিউজিকের একবারে মানে কমিটির মতন লোক। এবছর যে আমাদের MSB music plus MT music হয়েছিল বাঁশবেড়িয়া গ্রামেতে, তো যাই হোক এবছর হচ্ছে দুটো ব্যক্তি প্রশাসনের লোকের জন্যে আমাদের সেট আপটা বন্ধ হয়ে গেছে। অতএব তারা যেই বিষয়টা নিয়ে বলেছিল যে আমাদের মানে বাড়িতে এত আওয়াজের জন্যে সেট আপটা আমরা বন্ধ করে দিয়েছি, মুখামুখি মানে কম্পিটিশনটা হবে নি, সেই ব্যক্তিটা এখন নিজের মানে মানে কি কোথার মধ্যে সে ফেসে গেছে। আওয়াজটা কেউ কোনদিন দাদাভাই রাখতে পারবে?
না।
ডিজে লেবারদারকে বলা যাচ্ছে যে আমাদের আগের বছর বর্মনের পাওয়ার মিউজিক আসছিল, প্লাস আমাদের অপোজিটে ছিল ডায়মন্ড মিউজিক সাউন্ড প্লাস, তার পরবর্তী বছর ছিল power Barman music plus Shankar music, তার মাঝখানে ছিল ডায়মন্ড মিউজিক। তো আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে এত বড় সেট এই বাঁশবেড়িয়া গ্রামেতে করি, তো যাই হোক, এবছর আমরা এমএসবি মিউজিককে 38টা বক্স করেছিলাম ফোরের ব্যাস কম্পিটিশনটা হওয়ার জন্য।
কম্পিটিশন হবে বলে।
এমটি মিউজিকের ছিল 24টা বক্স। অতএব আমাদের যে দুটো মোটামুটি বাড়ির জন্য এবছর যে জিনিসটা ঘটে গেছে, আশা করি ডিজে লাভারদেরকে বন্ধুদেরকে জানাচ্ছি, আমার এই দাদা ভাইয়ের যে ইউটিউব তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, দাদাকে সাপোর্ট দাও, আমরা এইটাই চাই। আমরা হবে দাদা, হবে, নিশ্চয়ই হবে।
সামনে বছর কি কম্পিটিশন হবে না?
আমরা 100 কামি যদি আমরা ইলেকট্রিক অফিস থেকে পারমিশন নিতে পারি, আমরা আগের বছর যেই মানে কি বলবো বর্মন কিংবা পাওয়ার কিংবা এমএসবি মিউজিক কি টাইটানিক মিউজিক, যেখানে বড় সেট আপ থাকবে 4টে 5টা, আগের বছর সেইটাই ঢুকাবো।
বিয়ে করিনি।
চ বাজাও।